হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রুমা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে বানাবো এঁচোড়ের কোপ্তাকারি।
এটা আমার গাছের এঁচোড় পেরে নিয়ে এলাম, নিয়ে এসে এখনও দেখুন আটা পড়ছে। এটাকে কেটে আমি ভালো করে ধুয়ে নেব। এটাকে আমি চার ফালা করে নিয়েছি। এবার আটা আছে বলে ভালো করে এঁচোড়টাকে ধুয়ে নেব। এঁচোড়টা কাটার জন্য একটা বাটিতে জল নিয়ে নিয়েছি এবং এক চামচ মতো হলুদ এটাতে দিয়ে দিলাম। হলুদ জলটা নেবার একটাই কারণ, এঁচোড়টা থেকে যে কষটা ওঠে সেই কষটা বেরিয়ে যাবে। এঁচোড়টা আমার কাটা হয়ে গেছে। এবার আমি এঁচোড়টাকে পরিষ্কার করে ধুয়ে নেব। এঁচোড়টা সিদ্ধ করতে দেব, তার জন্য আমি একটা কুকার বসিয়ে দিয়েছি। আমি তিন কুচো আলু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কড়াতেও এটা করতে পারেন, কিন্তু আমার মনে হয় কুকারে করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
এঁচোড়টা সেদ্ধ হতে হতে আমি এই মশলাগুলো বেটে নেব। এঁচোড়গুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরিয়ে নিয়েছি। এতে আবার এবার একে একে মশলাগুলো দিয়ে দেব। এক চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে মেখে কোপ্তার আকারে গড়ে নেব। দু চামচ বেসন দিয়ে দিলাম, আদা দিলাম, এক চামচ মতো রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব। আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। থাল একটা থালা নিয়ে নিয়েছি, এতে আমি কিছু ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার কোপ্তার আকারে আমি এটাকে গড়ে নেব। সব কোপ্তা কাটিগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে দেব। কড়াটা বসিয়ে দিয়েছি, এতে আমি সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা সর্ষের তেলও করতে পারেন। তেলটা আমার হয়ে গেছে, আমি একে একে কোপ্তাগুলো ছেড়ে দিলাম। আমার এক পিঠটা হয়ে গেছে, আমি অন্য দিকটা উল্টে দেব। কোপ্তাগুলো আমার লাল লাল হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
আমি সবগুলো এভাবেই ভেজে নেব। তাগুলো সব আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, লবঙ্গ, দারুচিনি, এলাচ ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো আমার বাদামি হয়ে গেছে। এবার আমি এতে এক চামচ আদা দিয়ে দেব। আদাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এক চামচ হলুদ, এক চামচ নুন, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আপনারা নুনটা আন্দাজ মতো দেবেন। যে টমেটোটা পেস্ট করে আমি রেখেছিলাম সেটাই ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এ দেখুন তেল বেরিয়েছে। এবার কাজু, পোস্ত এবং চারমগজ বাটাটা আমি এতে ঢেলে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এক বাটি মতো জল দিয়ে দিয়ে দিলাম। ভাজা যে কোপ্তাগুলো ছিল সেগুলোই এবার আমি দিয়ে দিচ্ছি।
এক চামচ চিনি দিয়ে দিলাম।
নামাবার আগে একটু গরম মশলা এবং ঘি ছড়িয়ে দিলাম। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।